হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, একটু বেশিটা না, যাই হোক। আমি তো ভিডিও আপলোড করতে পারছি না, তো দয়া করে মানে আমার বন্ধুদেরকেই বলছি, দয়া করে কেউ কিছু মনে করো না। আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ তোমরা সবাই জানো আমার শরীরটা খুবই খারাপ। তো আমার এখন আমি এই শুয়ে আছি, আমার আজকে স্লাইন চলছে। এই দেখো, আমার আজকে স্লাইন দিয়েছে। শরীরটা খুবই খারাপ, এমনি আছি, তবু তোমাদের সামনে বললে নয় ভালো, তাই বলছি। ভিডিও আপলোড করতে পারছি না, সুস্থ হই তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসবো নতুন নতুন। সবাই একটু ভালোবাসা দিও। বুঝতেই পারছো আমি খুবই অসুস্থ আছি। কদিন এক সপ্তাহ ভোর খুবই অসুস্থ ছিলাম, এখন একটু তবু সুস্থ হয়েছি। তবু তোমার হচ্ছে শরীরটা খুব দুর্বল বলে স্লাইন দিল আজকে। এই বলেছিলাম যে আমার শরীরটা খুব দুর্বল লাগছে, আমি উঠে দাঁড়ালে উঠতে পারছি, মানে দাঁড়িয়ে থাকলে আমার গা মাথা ঘুরিয়ে ফেলে দিচ্ছে। বলেছিলাম তো ডাক্তারবাবু দিয়েছেন উনি। ও দেখো চলছে, দেখো মেজদি ফোন করছে, দেখো দেখতে পাচ্ছ না?
হুম। শুনছে না? উঠতে এত একটা তো
অল্প স্লো দিয়েছে জানি একদম।
তাহলে আবার
ও মেজদি ফোন করছে কেন জানি না। ওই আগের আমগুলো ওপর ভাই তুলে নিলে না পচে যাবে কোনো। ও তো টাটা বন্ধুরা, এই পর্যন্ত। আবার আমি সুস্থ হই তোমাদের সামনে আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সুস্থতা কামনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমাদের সামনে আসতে পারি। Tata, bye.